প্রত্যেকটা ফোনের মধ্যে নোটিফিকেশন বার টান দিলেই অনেকগুলো আইকন দেখা যায়। এইখানে দেখুন চাঁদের মতো একটা আইকন, এটা কিন্তু মাইনাসও থাকতে পারে কিছু কিছু মোবাইলে। লেখা আছে do not disturb, আমাকে ডিস্টার্ব করবেন না, কিন্তু আমরা ব্যবহার করতে জানি না। অযথা মানুষের প্রতি আপনি রাগ করেন, আপনি নিজেই কিন্তু নিরাপদে থাকতে পারবেন এই সেটিংসটা অন করে। কিভাবে সেটিংসটা করতে হয়, কাজটা কি, আসেন দেখে আসি। নোটিফিকেশন বার টান দিয়ে চাঁদের মতো আইকনটার মধ্যে ট্যাপ দিয়ে ধরে রাখবেন, এখান থেকে অন করে দিবেন। নিচে মোর লেখা আছে, মোরে চলে আসবেন। শিডিউল লেখা আছে, শিডিউলে চলে আসবেন। প্লাস আইকনে ট্যাপ দিয়ে এইখানে ফ্রমে ট্যাপ দিয়ে আমি রাত 9টা দিয়ে দিব। টুতে টাচ করে সকাল 7টা দিয়ে দিব, টিক মারে টাচ করে দিলাম। কাজটা হবে এই, আমার মোবাইলে রাত 10টার পরে সকাল 7টা পর্যন্ত যেই কল দিবে সাইলেন্ট হয়ে থাকবে, রিং বাজবে না। আবার 7টার পরে অটোমেটিক সাইলেন্ট কেটে যাবে। আপনার গুরুত্বপূর্ণ সময়ে আপনি এই কাজটা করে রাখতে পারেন, অটোমেটিক মোবাইলটা সাইলেন্ট হবে, আবার অটোমেটিক সাইলেন্ট কেটে যাবে। অনেকেই বলতে পারেন এটা তো আমি ম্যানুয়ালি করতে পারি, অনেক সময় কিন্তু ম্যানুয়ালি মন থাকে না। গুরুত্বপূর্ণ সময়টা শুধু সেট করে রাখুন, অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন সেটিংসটা কিভাবে অন করতে হয়। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।